আপনি সাধারণ তিলিনগরের সাধারণ একটা মানুষ, আপনাকে কেউ চিনে না, কেউ মূল্যায়ন করে না। আপনি শাসতলে রেস্টুরেন্টে হোটে গেলে হোটেলে গেলে আপনাকে সিট দেয় না বসার জন্য, আপনি এত সম্মানী ব্যক্তি না। কিন্তু আপনি যদি তাহাজ্জুদ গুজার হয়ে যান, যদি আপনি গভীর রজনীতে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে থাকেন, আল্লাহর পয়গাম্বর বলেন আপনার দিকে তাকায়া আল্লাহ তাআলা হাসতে থাকেন, আল্লাহ তাআলা আপনার আমলের প্রতি রাজি হইয়া যান। সুবহানাল্লাহ। যদি আল্লাহ রাজি হয়ে যা, আর কিছু লাগে? কথা কোন, আর কিছু লাগে? আল্লাহ যদি রাজি হয়ে যা, আপনার বিবি ঘুমায় রইছে, বাচ্চাও ঘুমায় রইছে, সারা এলাকার সবাই ঘুমায় আছে, আর আপনি দাঁড়ায় গেলেন নামাজে, আর আপনার দিকে তাকায় তাকায় আল্লাহ হাসেন, আল্লাহ তাআলা সন্তুষ্ট। আমার মালিক আপনার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, আল্লাহ তাআলা যদি সন্তুষ্ট হয়ে যা, আর কিছুই লাগে না। আর কিছু লাগে? আর কিছু লাগে না। এক। দুই নাম্বার, যাদের দিকে তাকায় আল্লাহ হাসেন, আল্লাহ সন্তুষ্টি প্রকাশ করেন। তো ওরা কারা? ওয়াল কাউম ইযা সাফু ফিস সালাহ, ওয়াল কাউম ইযা সাফু ফিস সালাহ। ও যে সমস্ত লোকেরা নামাজের জামাতের মধ্যে কাতারবদ্ধ হয়, এই যে হ্যাঁ ইমাম সাহেব বলতে থাকে কাতার সোজা করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার একটা সুন্নত, নবীজি তো ইমামুল মুরসালিন, আবার মসজিদে নববীতে ইমামতি করেছেন, ইমামতি কইরা মানুষকে নামাজ পড়াইছেন। এই জন্য কাতার যখন মুসল্লিরা সোজা করে, আর সোজা করার জন্য তখন নবীজি বলতেন, হ্যাঁ প্রত্যেক ফরজ নামাজের আগে সাফু সাফু সুফুফাকুম, কাতার সোজা করো, ফাইন্না হ্যাঁ তাসবিয়াতা তাসবিয়াতা সফি মিন ইকামাতিস সালাহ, কাতার সোজা করা নামাজ ইকামত করার অন্তর্ভুক্ত, নামাজ প্রতিষ্ঠা করার অন্তর্ভুক্ত। এই জন্য নবীজি কাতারগুলি সোজা করার জন্য ডান দিকে তাকাইতেন, বাম দিকে তাকাইতেন। তো এইভাবে এক নাম্বার রাসূলের সুন্নত আদায় হয়ে গেল, দুই নাম্বার রাসূলের এই আমল, এই রাসূলের এই কথার প্রতি আমল হয়ে গেল, দুই নাম্বার আল্লাহ তাআলা যে ওই কাতার জন সোজা করে বান্দা দাঁড়ায়া যা, আল্লাহ তাআলা ওই বান্দার দিকে তাকায়া সন্তুষ্টি প্রকাশ করতে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর বান্দা অনেকে বলে নামাজ পড়া কে কিতা করছো, নাউজুবিল্লাহ, এই সমস্ত কথা কুফরি কথা। কি কথা? কুফরি কথা। আরে ভাই, নামাজের দ্বারা আল্লাহ রাজি হয়ে যাচ্ছেন। আপনি যখন নামাজের কাতারে দাঁড়ায় গেছেন, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি হয়ে গেছেন। এর চাইতে আর কিছু পাওয়ার আছে? আর কি চাওয়ার আছে? আর কিছু দরকার আছে? আর কিছুই দরকার নাই। একজন খাঁটি ইমানদার, একজন খাঁটি মুসলমান। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। উপস্থিত জামিয়া রহিমিয়া কাসিমুল উলুম তেলিনগর মাদ্রাসার সম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহর শুকরিয়া।
আল্লাহর শুকরিয়া।
কিছু সময় কোরআন এবং হাদিসের আলোচনা হবে, একদলে করবে আর আমরা শুনব।
কিছু সময় হবে আর আমরা শুনব।
কত সুন্দর পরিবেশ, কি বলেন, সুন্দর পরিবেশ না?
সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ না?
এই ধরনের পরিবেশ খুব কম হয়।
এই ধরনের পরিবেশ খুব কম হয়।
বহু জায়গা যাওয়া পরে আজকে তো মাশাআল্লাহ সুন্দর বিদ্যুতের ব্যবস্থা, ফ্যানের ব্যবস্থা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, ভালো।
আজকে তো মাশাআল্লাহ সুন্দর ব্যবস্থা, আলহামদুলিল্লাহ ভালো।
কিন্তু দেখেন আমাদের চাইতে অনেক অনেক হাজারো হাজারো কষ্টে আছে ফিলিস্তিনের মুসলমান, আছে না?
কিন্তু দেখেন আমাদের চাইতে অনেক অনেক হাজারো আছে ফিলিস্তিনের আছে না?
এই জন্য অনেকের সামান্য একটু সুযোগ পাইলেই শ্বাসটলে, হোটেলে, রেস্টুরেন্টে বসে বসে একটু গল্প গুজব গাইতে করতে ভালো লাগে না রে ভাই।
এই জন্য অনেকে সামান্য একটু সুযোগ পাইলেই শ্বাসটলে হোটেলে রেস্টুরেন্টে বসে বসে একটু গল্প গুজব গাইতে ভালো লাগে। আরে ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে যে শান্তিতে রাখছেন,
আল্লাহ তাআলা আমাদেরকে যে শান্তিতে রাখছেন, আল্লাহ আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব না।
শুকরিয়া আদায় করা সম্ভব না।
যদি একটা মানুষ আল্লাহরে সেজদা দিয়া ফয়রা থাকে, আল্লাহর শুকরিয়া আদায় হবে না, কি বলেন হবে?
যদি একটা মানুষ আল্লাহর সেজদা থাকে, আল্লাহর শুকরিয়া আদায় হবে না, কি বলেন হবে?
এই জন্য আল্লাহ যে আমাদেরকে সুন্দর পরিবেশে রাখছেন, আমাদের বিবি বাচ্চা, আমাদের পরিবারের সদস্য শান্তিতে আছে, এই জন্য আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার।
এই জন্য আল্লাহ যে আমাদেরকে সুন্দর পরিবেশে রাখছেন, আমাদের বিবি বাচ্চা, আমাদের পরিবারের সদস্য শান্তিতে আছে, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার।
আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে, আল্লাহর রাসূলের মাধ্যমে আল্লাহর রাসূলের পরিবারের সদস্যদেরকে যেই নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন, আমাদেরও উচিত আল্লাহর নিয়ামতের শুকরিয়া হিসাবে এই নির্দেশনা আমাদের পরিবারের সদস্যদেরকে দেওয়া।
আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে, আল্লাহর রাসূলের মাধ্যমে আল্লাহর রাসূলের পরিবারের সদস্যদেরকে যেই নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন, আমাদেরও উচিত আল্লাহর নিয়ামতের শুকরিয়া হিসাবে এই নির্দেশনা আমাদের পরিবারের সদস্যদেরকে দেওয়া।
কি বলেন, দিতে হবে না?
কি বলেন, দিতে হবে না?
দিতে হবে।
দিতে হবে।
এই জন্য আমি আপনাদের সামনে ছোট্ট একখান আয়াতে কারিমা পাঠ করেছি, যেই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা।
এই জন্য আমি আপনাদের সামনে ছোট্ট একটা আয়াত পাঠ করেছি, যে আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি
ছোট্ট একটা আদেশ। এই আদেশ বর্তমান পৃথিবীতে হাজারো মানুষ আছে এই আদেশ লঙ্ঘন করতেছে, এই আদেশ মোতাবেক সে তার জীবন পরিচালনা করছে না। এটা দুনিয়ার কোনো রাজা বাদশার নির্দেশ নয়, স্বয়ং রব্বুল আলামিন আহকামুল হাকিমিন সারা বিশ্বের পালনকর্তা আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলা সারা জগতের সর্বশ্রেষ্ঠ যে পয়গাম্বর, সারা পৃথিবীতে যত নবী রাসূল, যত ওলি গাউস কুতুব আল্লাহ পাঠিয়েছেন, সমস্ত নবীদের ঊর্ধ্বে আল্লাহর পরে যার মর্যাদা তিনি হইলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীকে আল্লাহ বলতেছেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা। হে পয়গম্বর, আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন। নিজেও অটল থাকেন, আপনার পরিবারের সদস্যদেরকেও নামাজের আদেশ করেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কথা। আর নবীও বলছেন, মরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। আল্লাহর পয়গম্বর বলেন, হে আমার উম্মত, তোমাদের সন্তানের বয়স যখন দশ বছর হয়ে যাবে, সন্তানদেরকে নামাজের আদেশ দাও। ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশরি সিনিন। দশ বছর হয়ে গেছে, এখনো সে নামাজের ধার ধারে না, হালকা বেত্রাঘাত লাগাও। দেখছেন, আমি আমার চাকরিতে না গেলে আমি তাকে বেত্রাঘাত করি। যদি সে আমার নির্দেশ অমান্য করে দুনিয়ার বেলায় যত হাজারো শাসন তার উপরে আমার চলে, কিন্তু আমার ছেলেটা আমার মেয়েটা উপযুক্ত হয়ে গেছে, সে ফজরের নামাজও পড়ে না, জুহরের নামাজও পড়ে না, আসরের নামাজও পড়ে না, মাগরিবেও পড়ে না, এশারও পড়ে না, এরপরে আমার অন্তরে একটু ব্যথা লাগে না। অথচ আল্লাহর আদেশ, তুমি তোমার ছেলেকে নামাজের নির্দেশ দাও, আর নবীর আদেশ, তুমি তোমার ছেলেকে তোমার মেয়েকে নামাজের আদেশ দাও। নিজেও অনেকে আছে পড়ি না, আবার হ্যাঁ পরিবারের সদস্যদেরও খবর নাই। আবার অনেকে আছে নিজেরা পড়ে কিন্তু বিবি ঘুমায় থাকে, তার একটু জাগায় না। অনেকে বলে, হুজুর এত সকালবেলা এত বিভুর ঘুমে থাকে যে সকালবেলা কিভাবে ডাক দিব, সে কোনোভাবেই ঘুম থেকে জাগতে চায় না।
উলামায়ে কেরাম লিখেছেন, আচ্ছা যদি এই মুহূর্তে ঘরে আগুন লাগিয়ে যেত তাহলে কি ওই মা ওই বাবা তার সন্তানকে আদর কইরা মায়া কইরা মোহব্বত কইরা ঘুমাইতে সুযোগ দিত? মা ঘরে আগুন লেগে গেছে, গ্যাস গ্যাসে আগুন লেগে গেছে, বিদ্যুতের তার শর্ট হয়ে আগুন লেগে গেছে, ওই সময় কি কোনো বাবা কোনো মা তার সন্তানকে এই ঘরের মধ্যে ঘুমাইতে দিত? যেই কোনো মূল্যে তার লাশটাকে তার দেহটাকে কোমরে কইরা হোক, কান্দে কইরা হোক, মাথাত কইরা হোক, বাহিরে নিক্ষেপ করতো, করতো না? করতো। তাহলে আপনি যে তারে ঘুম পাড়ায় রাখছেন, জাহান্নামের আগুনে তো সে জ্বলবে। দুনিয়ার আগুন থেকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন তাকে সরায়া দেওয়ার জন্য, কিন্তু আখিরাতের আগুন যে তার জন্য অপেক্ষা করতেছে একটু চিন্তা করেন নাই? কোরআনে কারীমে আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার আহালকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জন্য নিজেরাও নামাজি হতে হবে, সন্তানদেরকেও নামাজি বানাইতে হবে। প্রতি প্রতিনিয়ত রাত্রিতে দিনে বুমলিং হচ্ছে, বোমা পড়তেছে, বাবার সামনে সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আ এমনও সদস্য, পরিবারের সদস্য আছে যে দশজন সদস্যের দশ জনই বিদায় হয়ে গেছে, মাত্র একজন আছে, এর সামনে সবগুলি বিদায় হয়ে গেল। এরপরও তারা কি আল্লাহকে ভুলে গেছে? আল্লাহরে গালি দেয়? এরপরও তারা আল্লাহকে ভুলে নাই। আর আমরা সুন্দর করে আমাদের ব্যবসা বাণিজ্য কাজকর্ম সব চলতেছে, এরপরও আমরা আল্লাহর বিধান লঙ্ঘন করে কিভাবে চলবো? এটা কি সম্ভব? সম্ভব না। এই জন্য যারা আমরা আমলে আছি আলহামদুলিল্লাহ, এদের জন্য যে হাদিসগুলি পড়ব আমার নির্দিষ্ট সময়ে এগুলি সুসংবাদ। আর যারা আমরা এই আমলে নাই, আমরা আজকে শিক্ষা গ্রহণ করব মাদ্রাসার এই মাহফিল থেকে। আল্লাহ যেন আমাদেরকে নামাজি বানায়া দে, আমাদেরকে যেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার স্মরণ করনেওয়ালা বানায়া দে। বুখারী শরীফের বর্ণনা, হাজারো মানুষ সকালবেলা ঘুমায়া থাকে, হাজারো মানুষ এশারের নামাজের সময় নামাজে আসে না, আসরের নামাজের সময় নামাজে আসে না। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন দেখেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল। আল্লাহর পয়গম্বর বলেন, যে আল্লাহর বান্দা এশার নামাজ জামাতের সাথে পড়লো, সা অর্ধেক রজনী দাঁড়ায়া দাঁড়ায়া নফল পড়লে যেই পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা তার আমল নামায় সেই পরিমাণ সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। এই জন্য যারা আজকে এশার নামাজ জামাতের সাথে পড়তে পারছি, আমরা কি ক্ষতিগ্রস্ত না লাভবান? লাভবান। এর পরের অংশ নবীজি বলেন, ওয়ামান সাল্লাল ইশা ওমান সাল্লাল ফাজরা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লা। আবার যে ফজর নামাজ জামাতের সাথে পড়বে, সারা রাত্রি দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব তারা আমল নামায় লিখে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এশার নামাজ যারা জামাতে পড়তে পারছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের বড় টার্গেট হইল সামনে ফজরের নামাজ আছে, ফজরের সময় ঘুমায় থাকবো না জামাতের সাথে নামাজটা আদায় করার চেষ্টা করব? পারবো তো ইনশাল্লাহ? হ্যাঁ, চেষ্টা করব। আরে ভাই, আপনার বিবিকে দায়িত্ব দিবেন আপনাকে জাগায় দেওয়ার জন্য। আপনি আগে জাগলে বিবিরে জাগায় দিবেন, বিবি আগে জাগলে আপনাকে জাগায় দিবে, আপনি আপনার সন্তানদেরকে জাগায় দিবেন। এই জন্য এইভাবে যদি প্রত্যেকটা পরিবারের মধ্যে আমলওয়ালা হয়ে যা, তাহলে নুরানি পরিবেশ হয়ে যাবে, রহমতের পরিবেশ হয়ে যাবে। এই জন্য আমরা চেষ্টা করব তো ইনশাল্লাহ। হ্যাঁ, অনেকে বলে তাহলে ফজরের নামাজ জামাতে, এশার নামাজ জামাতে হইরা ফজর পড়লে তো সারা রাত্রি দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজ পড়ার সওয়াব, তাহলে তাহাজ্জুদ পড়ার আর দরকার নাই। আরে ভাই, তাহাজ্জুদ নামাজ পড়লে আর আবার ভিন্ন সওয়াব। যেমন এক হাদিসের মধ্যে আসছে, আন আবি সাঈদিনিল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন ইয়াদহাকুল্লাহু ইলাইহিম। আল্লাহর পয়গাম্বর বলেন, তিন শ্রেণীর মানুষ আছে যাদের দিকে তাকায় আল্লাহ হাসেন। হাসি কথাটা আল্লাহর শানে মানায় না। এই জন্য মুহাদ্দিসিন কেরাম লিখেছেন ইয়াদহাকুল্লাহ, এর অর্থ হইল ইয়ারদাল্লাহু ইলাইহিম, আল্লাহ তাআলা ওই তিন শ্রেণীর মানুষের প্রতি সন্তুষ্ট হইয়া যান। সুবহানাল্লাহ। তিন প্রকারের মানুষের প্রতি আল্লাহ সন্তুষ্ট। এখন এই তিন প্রকারের মধ্যে যদি আল্লাহ আমাদেরকে আমাদেরকে রাখে আলহামদুলিল্লাহ, যদি আমরা এই তিন প্রকারে না পড়ে থাকি তাহলে আজকের থেকে চেষ্টা করতে হইব। এই মাদ্রাসার আসাতাজায়ে কেরাম ছাত্ররা অক্লান্ত পরিশ্রম কইরা সারা গ্রামের সমস্ত মুসল্লিদের পরামর্শে মেহনতে এত সুন্দর সেমিনার, যদি একটা আমল আমরা বাড়িতে নিয়ে যাইতে পারি, একটা আমল যদি আমরা করতে পারি, আজকের এই মাহফিল আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য যথেষ্ট। এই জন্য আমলের নিয়তে শুনবো, পারবো তো ইনশাল্লাহ? আর কাদের দিকে তাকায় আল্লাহ হাসেন? আল্লাহ হাসেন মানে আল্লাহ সন্তুষ্ট। এক নাম্বার আল্লাহর পয়গম্বর বলেন, আর রাজুলু ইযা কামা ইউসাল্লি বিল্লাইল, এক নাম্বার, যে আল্লাহর বান্দা, যে আল্লাহর বান্দি রাত্রিতে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তে থাকে, এশারের নামাজে পড়লো, সে ফজরের নামাজও পড়লো, আবার নফল নামাজে দাঁড়ায় গেল, তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় গেল। তাহাজ্জুদের নামাজে জন মানুষ দাঁড়ায় যা, আল্লাহ তার দিকে তাকায়া তাকায়া হাসেন, আল্লাহ ওই বান্দার প্রতি সন্তুষ্ট হইয়া যায়। সুবহানাল্লাহ। চিন্তা করছেন কথাটা একটু লক্ষণীয় বিষয়। আপনি সাধারণ তেলিনগরের সাধারণ একটা মানুষ, আপনাকে কেউ চিনে না, কেউ মূল্যায়ন করে না। আপনি শাসতলে রেস্টুরেন্টে হোটে গেলে হোটেলে গেলে আপনাকে সিট দেয় না বসার জন্য, আপনি এত সম্মানী ব্যক্তি না। কিন্তু আপনি যদি তাহাজ্জুদ গুজার হয়ে যান, যদি আপনি গভীর রজনীতে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে থাকেন, আল্লাহর পয়গাম্বর বলেন আপনার দিকে তাকায়া আল্লাহ তাআলা হাসতে থাকেন, আল্লাহ তাআলা আপনার আমলের প্রতি রাজি হইয়া যান। সুবহানাল্লাহ। যদি আল্লাহ রাজি হয়ে যা, আর কিছু লাগে? কথা কোন, আর কিছু লাগে? আল্লাহ যদি রাজি হয়ে যা, আপনার বিবি ঘুমায় রইছে, বাচ্চাও ঘুমায় রইছে, সারা এলাকার সবাই ঘুমায় আছে, আর আপনি দাঁড়ায় গেলেন নামাজে, আর আপনার দিকে তাকায় তাকায় আল্লাহ হাসেন, আল্লাহ তাআলা সন্তুষ্ট। আমার মালিক, আপনার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, আল্লাহ তাআলা যদি সন্তুষ্ট হয়ে যা, আর কিছুই লাগে না। আর কিছু লাগে? আর কিছু লাগে না। এক। দুই নাম্বার, যাদের দিকে তাকায় আল্লাহ হাসেন, আল্লাহ সন্তুষ্টি প্রকাশ করেন। তো ওরা কারা? ওয়াল কাউম ইযা সাফু ফিস সালাহ, ওয়াল কাউম ইযা সাফু ফিস সালাহ। ও যে সমস্ত লোকেরা নামাজের জামাতের মধ্যে কাতারবদ্ধ হয়, এই যে হ্যাঁ ইমাম সাহেব বলতে থাকে কাতার সোজা করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার একটা সুন্নত, নবীজি তো ইমামুল মুরসালিন, আবার মসজিদে নববীতে ইমামতি করেছেন, ইমামতি কইরা মানুষকে নামাজ পড়াইছেন। এই জন্য কাতার যখন মুসল্লিরা সোজা করে, আর সোজা করার জন্য তখন নবীজি বলতেন, হ্যাঁ প্রত্যেক ফরজ নামাজের আগে সাফু সাফু সুফুফাকুম, কাতার সোজা করো, ফাইন্না হ্যাঁ তাসবিয়াতা তাসবিয়াতা সফি মিন ইকামাতিস সালাহ, কাতার সোজা করা নামাজ ইকামত করার অন্তর্ভুক্ত, নামাজ প্রতিষ্ঠা করার অন্তর্ভুক্ত। এই জন্য নবীজি কাতারগুলি সোজা করার জন্য ডান দিকে তাকাইতেন, বাম দিকে তাকাইতেন। তো এইভাবে এক নাম্বার রাসূলের সুন্নত আদায় হয়ে গেল, দুই নাম্বার রাসূলের এই আমল, এই রাসূলের এই কথার প্রতি আমল হয়ে গেল, দুই নাম্বার আল্লাহ তাআলা যে ওই কাতার জন সোজা করে বান্দা দাঁড়ায়া যা, আল্লাহ তাআলা ওই বান্দার দিকে তাকায়া সন্তুষ্টি প্রকাশ করতে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর বান্দা অনেকে বলে তো নামাজ পড়া কে কিতা করছো, নাউজুবিল্লাহ, এই সমস্ত কথা কুফরি কথা। কি কথা?
কুফরি কথা। আরে ভাই, নামাজের দ্বারা আল্লাহ রাজি হয়ে যাচ্ছেন।
আরে ভাই, আল্লাহ রাজি হয়ে যাচ্ছে,
আপনি যখন নামাজের কাতারে দাঁড়ায় গেছেন, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি হয়ে গেছেন।
কাতারে দাঁড়ায় গেছেন, আল্লাহ তাআলা হয়ে গেছেন, আল্লাহ তাআলা রাজি হয়ে গেছেন।
এর চাইতে আর কিছু পাওয়ার আছে? আর কি চাওয়ার আছে? আর কিছু দরকার আছে?
চাওয়ার আছে, দরকার আছে, আর কিছু দরকার নাই।
আর কিছুই দরকার নাই। একজন খাঁটি ইমানদার, একজন খাঁটি মুসলমান, একজন আল্লাহওয়ালা, যদি তার আল্লাহ তার প্রতি রাজি হয়ে যায়, তার আর কোনো কিছু দরকার নাই।
একজন খাঁটি ইমানদার, মুসলমান, একজন আল্লাহওয়ালা, যদি তার আল্লাহ তার প্রতি রাজি হয়ে যায়, আর কোনো কিছু দরকার নাই।
এই জন্য আমরা মুসলমান যারা সফল, আল্লাহ আল মুমিনুন, মুমিনরা সফল।
এই জন্য আমরা মুসলমান মুমিনরা সফল বলে কেন?
বলে কেন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
মুমিনরা তো নামাজে বড় বিনয়ী, এই জন্য মুমিনরা সফল।
মুমিনরা তো নামাজ বিনয়ী, এই জন্য মুমিনরা সফল।
এক নম্বরে যখন রাত্রিবেলায় নফল নামাজে দাঁড়িয়ে যা, আল্লাহ তাআলা সন্তুষ্ট।
এক নম্বরে যখন রাত্রিবেলায় নফল নামাজে দাঁড়িয়ে যা, আল্লাহ তাআলা সন্তুষ্ট।
দুই নম্বরে ফরজ নামাজের জামাতের কাতারে যখন দাঁড়িয়ে যা, আল্লাহ তাআলা সন্তুষ্ট।
দুই নম্বরে ফরজ নামাজের জামাতের কাতারে যখন দাঁড়িয়ে যা, আল্লাহ তাআলা সন্তুষ্ট।
তিন নম্বর ওয়াল কওম ইযা সাফু ফি কিতালিল আদুবি।
তিন নম্বর ওয়াল কাউম ইযা সাফু ফি কিতালিল আদুবি।
তিন নাম্বার যুদ্ধের মাঠে দুশমনদের মোকাবেলায় মুজাহিদরা যখন সফে দাঁড়িয়ে যা, তখন মুজাহিদদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হইয়া যান।
তিন নম্বর, যুদ্ধের মাঠে দুশমনদের মোকাবেলায় মুজাহিদরা যখন সফে দাঁড়িয়ে যায়, তখন মুজাহিদদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হইয়া যান।
সুবহানাল্লাহ। এই জন্য হামাসের মুজাহিদ যারা, ফিলিস্তিনের হামাসের মুজাহিদ যারা, একবারে এক বছর পর্যন্ত ওরা জানের বাজি দিয়া, যদিও হাজার হাজার ফিলিস্তিনি শহীদ হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এরপরও হামাসের মুজাহিদরা পিছপা হয় নাই, ওরা ওদের যুদ্ধ চালায়া যাইতেছে।
সুবহানাল্লাহ। এই জন্য হামাসের মুজাহিদ যারা, ফিলিস্তিনের হামাসের মুজাহিদ যারা, একবারে এক বছর পর্যন্ত ওরা জানের বাজি দিয়া যদিও হাজার হাজার ফিলিস্তিনি শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এরপরও হামাসের মুজাহিদরা পিছু হয় নাই, ওরা ওদের যুদ্ধ চালায় যাইতেছে।
কিছুদিন আগে যে একজন কমান্ডার মারা গেল, শহীদ হইল, উনি উনার শেষ রক্ত বিন্দু থাকা পর্যন্ত গুলি চালাইতেই ছিল।
কিছুদিন আগে যে একজন কমান্ডার মারা গেল, শহীদ হইল, উনি ওনার শেষ রক্ত বিন্দু থাকা পর্যন্ত গুলি চালাইতেই ছিল।
ওই কাফেরের সামনে, ওই ইহুদির সামনে সারেন্ডার করেন নাই, আত্মসমর্পণ করে নাই।
ওই কাফেরের সামনে, ওই ইহুদির সামনে সারেন্ডার করেন নাই, আত্মসমর্পণ করে নাই।
আমি তো বলি ওই কমান্ডারের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট।
আমি তো বলি ওই কমান্ডারের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট।
সুবহানাল্লাহ। হাদিস, ওয়াল কওম ইযা সাফু ফি কিতালিল আদুবি।
সুবহানাল্লাহ। হাদিস, ওয়াল কাউম ইযা সাফু ফি কিতালিল আদুবি।
যদিও মুসলিম ক্রান্তি তাদের পাশে দাঁড়ায় না, ইহুদি গোষ্ঠী তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে, এরপরও আসমানের মালিক জমিনের মালিক তাদের প্রতি সন্তুষ্ট।
যদিও মুসলিম ক্রান্তি তাদের পাশে দাঁড়ায় না, ইহুদি গোষ্ঠী তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে, এরপরও আসমানের মালিক জমিনের মালিক তাদের সন্তুষ্ট।
ওরা শাহাদত বরণ করতেছে, হাসতে হাসতে জান্নাতের মালিক হয়ে যাচ্ছে।
ওরা শাহাদত বরণ করতেছে, হাসতে হাসতে জান্নাতের মালিক হয়ে যাচ্ছে।
ওরা যখন মারা যাচ্ছে, হাদিসের মাঝে আসছে, ইন্না আরওয়াহা শুহাদা
ওরা যখন মারা যাচ্ছে, হাদিসের মাঝে আসছে, ইন্না শুহাদা
ফি হাওয়াসিলি তুয়ুরিন খুদরিন তাসরাহু ফিল জান্নাতি হাইসু শাআত।
ফি হাওয়াশিলি তাসরাহু ফিল জান্নাতি হাইসু শাআত।
আল্লাহর রাস্তায় যারা শাহাদত বরণ করে, এদের রুহটা আল্লাহ তাআলা সবুজ রঙের পাখির টনার ভিতরে ঢুকায়া দে।
আল্লাহর রাস্তায় যারা শাহাদত বরণ করে, এদের রূহটা আল্লাহ তাআলা সবুজ রঙের পাখির ডোনার ভিতরে ঢুকায়া দে।
ওই পাখিটা জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে ঘুরে আর জান্নাতের ফল ভক্ষণ করতে আছে।
ওই পাখিটা জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে ঘুরে আর জান্নাতের ফল ভক্ষণ করতে আছে।
সুবহানাল্লাহ। এই জন্য আমরা দেখতেছি এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে না, না ওরা ক্ষতিগ্রস্ত হচ্ছে না।
সুবহানাল্লাহ। এই জন্য আমরা দেখতেছি এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে না, না ওরা ক্ষতিগ্রস্ত হচ্ছে না।
বাহ্যিক দৃষ্টিতে এরা খাবার পাচ্ছে না, যারা বেঁচে আছে টাকার মতো ঘর নাই, আশ্রয়ের মতো একটা জায়গা নাই, কিন্তু আল্লাহ তাআলার কাছে তাদের মর্যাদা কম না বেশি?
বাহ্যিক দৃষ্টিতে এরা খাবার পাচ্ছে না, যারা বেঁচে আছে, টাকার মতো ঘর নাই, আশ্রয়ের মতো একটা জায়গা নাই, কিন্তু আল্লাহ তাআলার কাছে তাদের মর্যাদা কম না
একটা জিনিস আমি প্রত্যেক দিন চেষ্টা করি, আমার একটা সময় আছে, আমার ক্লাস খালি আছে, হ্যাঁ দশটার থেকে নিয়ে এগারোটা পর্যন্ত, ওই ওই সময়টা হ্যাঁ আমি দেখি আন্তর্জাতিক পৃষ্ঠাটা।
একটা জিনিস আমি প্রত্যেক দিন চেষ্টা করি, আমার একটা সময় আছে, আমার ক্লাস খালি আছে, হ্যাঁ দশটা থেকে নিয়ে এগারোটা পর্যন্ত, ওই সময়টা আমি দেখি আন্তর্জাতিক পৃষ্ঠাটা, এই পর্যন্ত একজন, এই গত কিছুদিনের হিসাব হলো বিয়াল্লিশ হাজার ছয়শতর উপরে মুসলমান শহীদ হয়েছে ফিলিস্তিনের, কিন্তু এই পর্যন্ত একজন ফিলিস্তিনের মুখে হামাসের মুজাহিদদেরকে গালি দিছে।
এই পর্যন্ত একজন, এই গত কিছুদিনের হিসাব হইল বিয়াল্লিশ হাজার ছয়শতর উপরে মুসলমান শহীদ হয়েছে ফিলিস্তিনের, কিন্তু এই পর্যন্ত একজন ফিলিস্তিনের মুখে হামাসের মুজাহিদদেরকে গালি দিছে। কেন তাদের পরিবারের সদস্যরা শহীদ হয়ে যাচ্ছে, বাড়িঘর সব তছনছ হয়ে যাচ্ছে, পিচ্চি বাচ্চাটা পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে গেছে, একজন বাচ্চার, একজন মানুষের মুখ দিয়েও একটা গালি আসে নাই।
কেন তাদের পরিবারের সদস্যরা শহীদ হয়ে যাচ্ছে, বাড়িঘর সব তছনছ হয়ে যাচ্ছে, পিচ্চি বাচ্চাটা পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে গেছে, একজন বাচ্চার, একজন মানুষের মুখ দিয়েও একটা গালি আসে নাই।
ওরা সন্তুষ্ট দেখতেছি, খায়া না খায়া, পয়রা না পয়রা, তাইক্কা না তাইক্কা, ওরা আল্লাহর প্রতি সন্তুষ্ট।
ওরা সন্তুষ্ট দেখতেছি, খায়া না খায়া, পয়রা না পয়রা, তাইকা না তাইকা, ওরা আল্লাহর প্রতি সন্তুষ্ট।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা আল্লাহর রাসূলের মাধ্যমে জানায়া দিচ্ছেন, যেই সমস্ত লোকেরা যুদ্ধের মাঠে ওই যুদ্ধের কাতারে দাঁড়িয়ে যা, এদের প্রতি সন্তুষ্ট কে?
এই জন্য ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা আল্লাহর রাসূলের মাধ্যমে জানায়া দিচ্ছেন, যে সমস্ত লোকেরা যুদ্ধের মাঠে ওই যুদ্ধের কাতারে দাঁড়িয়ে যা, এদের প্রতি সন্তুষ্ট কে?
দুনিয়ার বাদশা না আল্লাহ?
দুনিয়ার বাদশা না আল্লাহ?
স্বয়ং আল্লাহ।
স্বয়ং আল্লাহ।
এই জন্য শেষ রাত্রিতে যারা নামাজে দাঁড়িয়ে যা, এদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যা।
এই জন্য শেষ রাত্রিতে যারা নামাজে দাঁড়িয়ে যা, এদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যা।
আমরা ফজরের নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাল্লাহ।
আমরা ফজরের নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ।
ফজরের নামাজ জামাতের সাথে পড়লে আরেকটা লাভ।
ফজরের নামাজ জামাতের সাথে পড়লে আরেকটা লাভ।
বুখারী শরীফের হাদিস দুই নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
বুখারী শরীফের হাদিস দুই নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইল ওয়া মালাইকাতুম বিন-নাহার।
আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইল ওয়া মালাইকাতুম বিন-নাহার।
সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, ও আল্লাহর ফেরেশতারা এরা দুই দল, আল্লাহ দুই ভাগে ভাগ করে রাখছে।
সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, ও আল্লাহর ফেরেশতারা এরা দুই দল, আল্লাহ দুই ভাগে ভাগ করে রাখছে।
একদল ফেরেশতা রাত্রিতে ডিউটি করে, আরেক দল ফেরেশতা দিনের বেলায় ডিউটি করে।
একদল ফেরেশতা রাত্রিতে ডিউটি করে, আরেক দল ফেরেশতা দিনের বেলায় ডিউটি করে।
ওয়াজতামিউনা ফি সালাতিল ফাজরি ওয়া সালাতিল আসরি, ফজরের নামাজের সময় হাজির হয়, একত্র হয়, আর আসরের সময় একত্র হয়।
ওয়ায়াজতামিউনা ফি সালাতিল ফাজরি ওয়া সালাতিল আসরি, ফজরের নামাজের সময় হাজির হয়, একত্র হয়, আর আসরের সময় একত্র হয়।
কেমনে? ও সারা রাত্রি যারা ডিউটি করেছে, সারা রাত্রি ডিউটি কইরা ফজরের সময় ওরা আল্লাহর কাছে চলে যায়।
ও সারা রাত্রি যারা ডিউটি করেছে, সারা রাত্রি ডিউটি কইরা ফজরের সময় ওরা আল্লাহর কাছে চলে যায়।
দিনের বেলা যারা ডিউটি করব ওরা ফজরের সময় আসে।
দিনের বেলা যারা ডিউটি করব ওরা ফজরের সময় আসে।
তাহলে ফজরের সময় সমাবেশ ঘটলো, ঠিক না?
তাহলে ফজরের সময় সমাবেশ ঘটলো, ঠিক না?
এক। দুই নাম্বার, আবার সারা দিন যারা ডিউটি করেছে ওরা আসরের নামাজের সময় আল্লাহর কাছে চলে যায়।
এক। দুই নাম্বার, আবার সারাদিন যারা ডিউটি করেছে ওরা আসরের আল্লাহর কাছে চলে যায়।
আবার রাত্রিতে যারা ডিউটি করবে, কারণ ডিউটিরও তো ফেরেশতা আছে, আমরা যদিও আল্লাহর ডিউটি পালন করি না, আল্লাহর বিধান লঙ্ঘন করতেছি রাত্রে দিনে, কিন্তু ফেরেশতারা আল্লাহর দেওয়া ডিউটি লঙ্ঘন করে না।
আবার রাত্রিতে যারা ডিউটি করবে, কারণ ডিউটিরও তো ফেরেশতা আছে, আমরা যদিও আল্লাহর ডিউটি পালন করি না, আল্লাহর বিধান লঙ্ঘন করতেছি রাত্রে দিনে, কিন্তু ফেরেশতারা আল্লাহর দেওয়া ডিউটি লঙ্ঘন করে না।
আসরের সময় তারা চলে আসে।
আসরের সময় তারা চলে আসে।
তাহলে আসরের সময় এক দলে যা, আরেক দল দুনিয়াতে আসে।
তাহলে আসরের সময় এক দলে যা, আরেক দল দুনিয়াতে আসে।
ফজরের সময় এক দল যা, আরেক দল দুনিয়াতে আসে।
ফজরের সময় এক দল যা, আরেক দল দুনিয়াতে আসে।
নবীজি বলেন, ফায়ারুজুল্লাযীনা বাতু ফিকুম, সারা রাত্রি যারা ডিউটি করেছে, সকালে ফজরের নামাজের সময় ইমাম সাহেব যখন নামাজে দাঁড়ায় যা, তখন ওরা চলে যায় আল্লাহর দরবারে।
নবীজি বলেন, ফায়ারুজুল্লাযীনা বাতু ফীকুম, সারা রাত্রি যারা ডিউটি করেছে, সকালে ফজরের নামাজের সময় ইমাম সাহেব যখন নামাজে দাঁড়ায় যা, তখন ওরা চলে যায় আল্লাহর দরবারে।
হুজুর চলে আসছে, আলহামদুলিল্লাহ।
হুজুর চলে আসছে, আলহামদুলিল্লাহ।
হুজুর গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন, আমি হাদিসটা শেষ করে ছেড়ে দিচ্ছি।
হুজুর গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন, আমি হাদিসটা শেষ করে ছেড়ে দিচ্ছি।
তো ফজরের নামাজের সময় ওরা আল্লাহর দরবারে চলে যায়।
তো ফজরের নামাজের সময় ওরা আল্লাহর দরবারে চলে যায়।
আল্লাহর দরবারে যাওয়ার পরে ফায়াসআলুহুম রাব্বুহুম, আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করেন, ওয়া হুয়া আ'লামু বিহিম।
আল্লাহর দরবারে যাওয়ার পরে ফায়াসআলুহুম রাব্বুহুম, আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করেন, ওয়া হুয়া আ'লামু বিহিম।
আচ্ছা, আমরা সারাদিন কি করছি?
আচ্ছা, আমরা সারাদিন কি করছি?
কে আজকে ফজর নামাজে জামাতে হাজির হইলাম?
কে আজকে ফজর নামাজ জামাতে হাজির হইলাম?
কে আজকে আসর নামাজ জামাতের সাথে পড়লাম?
কে আজকে আসর নামাজ জামাতের সাথে পড়লাম, কে পড়লাম না?
কে পড়লাম না? আল্লাহ জানেন না?
আল্লাহ জানেন না?
এই কথা বলেন, আল্লাহ জানেন না?
এই কথা বলেন, আল্লাহ জানেন না?
অবশ্যই জানেন।
অবশ্যই জানেন।
এরপরে ওহুয়া আলামু বিহিম, এরপর আল্লাহ জিজ্ঞাসা করেন।
এরপরে ওহুয়া আলামু বিহিম, এরপর আল্লাহ জিজ্ঞাসা করেন।
কি জিজ্ঞাসা করেন?
কি জিজ্ঞাসা করেন?
আল্লাহ জিজ্ঞাসা করেন, কাইফা তারাকতুম ইবাদি, ও ফেরেশতারা, আমার বান্দাদেরকে কি হালতে রেখে এসেছো?
আল্লাহ জিজ্ঞাসা করেন, কাইফা তারাকতুম ইবাদি, ও ফেরেশতারা আমার বান্দাদেরকে কি হালতে রেখে এসেছো?
তখন ওই ফেরেশতারা জবাব দেয়, আল্লাহু আকবার, তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন ওয়া আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন।
তখন ফেরেশতারা জবাব দেয়, আল্লাহু আকবার, তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন ওয়া আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন।
আল্লাহ, যারা ফজরের সময় সারা রাত্রি ডিউটি করে আল্লাহর দরবারে চলে যায়, আল্লাহ জিজ্ঞাসা করে কি হালতে রেখে এসেছো?
আল্লাহ, যারা ফজরের সময় সারা রাত্রি ডিউটি করে আল্লাহর দরবারে চলে যায়, আল্লাহ জিজ্ঞাসা করে কি হালতে রেখে এসেছো?
আল্লাহ, আমরা তো আমরা তো আসরের সময় গিয়েছিলাম, গিয়া দেখি ওরা নামাজ পড়তেছে, ইমাম সাহেব কোরআনে কারীমের তেলাওয়াত করতেছে নামাজে, মুসল্লিরা আর দাঁড়ায় আছে ইমাম সাহেবের পিছনে।
আল্লাহ, আমরা তো আমরা তো আসরের সময় গিয়েছিলাম, গিয়া দেখি ওরা নামাজ পড়তেছে, ইমাম সাহেব কোরআনে কারীমের তেলাওয়াত করতেছে নামাজে, মুসল্লিরা আর দাঁড়ায় আছে ইমাম সাহেবের পিছনে।
আবার আমরা যখন চলে আসলাম ফজরের সময়, ওই সময় দেখে আসছি ইমাম সাহেব জোরে জোরে জেহরি কারাত তেলাওয়াত করতেছে, মুসল্লিরা পিছনে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে।
আবার আমরা যখন চলে আসলাম ফজরের সময়, ওই সময় দেখে আসছি ইমাম সাহেব জোরে জোরে জেহরি কেরাত তেলাওয়াত করতেছে, মুসল্লিরা পিছনে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে।
কোরআনে কারীমের সূরা বনী ইসরাইলের একটা অংশে আল্লাহ এই কথাটা বলছেন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা তাশহাদুহুল মালায়েকা।
কোরআনে কারীমের সূরা বনী ইসরাইলের একটা অংশে আল্লাহ এই কথাটা বলছেন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা তাশহাদুল মালায়েকা।
ফজরের ফজরের নামাজে যখন ইমাম সাহেব কোরআনে কারীমের তেলাওয়াত করতে থাকে, মুসল্লিরা শুনতে থাকে, তখন ফেরেশতারা দিককে আল্লাহর কাছে গিয়ে সাক্ষ্য দেয়, আল্লাহ আজকে দিককে আসছে অমুকের ছেলে অমুক ফজরের জামাতে হাজির হয়েছে।
ফজরের ফজরের নামাজে যখন ইমাম সাহেব কোরআনে কারীমের তেলাওয়াত করতে থাকে, মুসল্লিরা শুনতে থাকে, তখন ফেরেশতারা দিককে আল্লাহর কাছে সাক্ষ্য দেয়, আল্লাহ আজকে দিককে আসছে অমুকের ছেলে অমুক ফজরের জামাতে হাজির হয়েছে।
সুবহানাল্লাহ। এই জন্য সুসংবাদ, যারা মুরব্বীরা সাবালেক হওয়ার পরে ষাট বছর ধরে ফজরের নামাজ জামাতের সাথে পড়তেছে, আসরের নামাজ জামাতের সাথে পড়তেছেন, এদের জন্য প্রত্যেক দিন ফেরেশতারা আল্লাহর কাছে সাক্ষ্য প্রদান করতেছে, আল্লাহ এই লোকটা নামাজি, আল্লাহ এই লোকটা নামাজি।
সুবহানাল্লাহ। এই জন্য সুসংবাদ, যারা মুরব্বীরা সাবালেক হওয়ার পরে ষাট বছর ধরে ফজরের নামাজ জামাতের সাথে পড়তেছে, আসরের নামাজ জামাতের সাথে পড়তেছেন, এদের জন্য প্রত্যেক দিন ফেরেশতারা আল্লাহর কাছে সাক্ষ্য প্রদান করতেছে, আল্লাহ এই লোকটা নামাজি, আল্লাহ এই লোকটা নামাজি।
ফেরেশতাদের সাক্ষী আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না?
ফেরেশতাদের সাক্ষী আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না?
অবশ্যই হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ফজরের নামাজ, আসরের নামাজ সহ বাকি সমস্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন।
অবশ্যই হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ফজরের নামাজ, আসরের নামাজ সহ বাকি সমস্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা।